অ্যালকেন সমূহের নামকরণ। আজকের ভিডিওতে আমি শিখাবো কিভাবে অ্যালকেনগুলোর নামকরণ করতে হয়।
প্রথমে দেখতে হবে এটার কার্যকরী মূলক কি, ঠিক আছে? প্রথমে দেখতে হবে এটার মধ্যে কোনো কার্যকরী মূলক আছে কি না। তো দেখেন, কার্যকরী মূলক যখন আপনি বের করবেন, আপনার মনে রাখতে হবে যে যদি কার্বন এবং হাইড্রোজেন ছাড়া অন্য কোনো অ্যাটম থাকে সেগুলো সাধারণত কার্যকরী মূলক হয়। তো কার্যকরী মূলকগুলা আপনি যদি আগে চিনে রাখেন, তাদের নামগুলো জেনে রাখেন, তাহলে আপনি নামকরণটা সহজে করতে পারবেন। তো দুই পাশে সিঙ্গেল বন্ড, মাঝখানে সিও থাকে, অর্থাৎ দুই দিকেই হয়তো আর গ্রুপ থাকে আর কি, কার্বনের কোনো একটা গ্রুপ থাকে, তাহলে সেটাকে আমরা কি বলি? কিটোন। এইভাবে কিছু ফাংশনাল গ্রুপ, এইচএসসি লেভেল অল্প কয়েকটা ফাংশনাল গ্রুপ আছে, সেগুলো শিখে ফেললে বা জানলে কার্যকরীমূলক আমাদের চেনাটা খুবই সহজ হবে। আর যদি কোনো কার্যকরীমূলক না থাকে তখন আমাদের তিনটা জিনিস মনে রাখতে হবে। একটা হচ্ছে ওই যৌগে কোনো ধরনের ডাবল বন্ড আছে কিনা, যদি ডাবল বন্ড থাকে তাহলে আমরা বলবো অ্যালকিন, আর যদি ট্রিপল বন্ড থাকে আমরা বলবো অ্যালকাইন, আর যদি কোনো বন্ড না থাকে সেই ক্ষেত্রে আমরা বলবো অ্যালকেন। ঠিক আছে? তো এখন এখানে কিন্তু কার্বন এবং হাইড্রোজেন ছাড়া আর কোনো কিছু নাই এবং এখানে কোনো ডাবল বন্ড ট্রিপল বন্ড নাই, তাহলে এটা অবশ্যই অ্যালকেন। তাহলে কার্যকরী মূলকটা আগে আমরা শনাক্ত করে ফেললাম। যদি অন্য কোনো কার্যকরী মূলক না থাকে তখন অ্যালকিন, অ্যালকাইন অথবা অ্যালকেন, আর যদি অন্য কোনো কার্যকরী মূলক থাকে তাহলে তো এটা শনাক্ত করেই ফেললাম। এবার এটা অ্যালকেন। এবার আমরা দেখব লংগেস্ট চেইন আমরা হিসাব করব যে কিভাবে হিসাব করলে চেইনটা সেখানে কার্বন সংখ্যা সবচেয়ে বেশি হয়। তো এখানে যেহেতু মাত্র দুইটা কার্বন, এখানে লংগেস্ট চেইন বের করার কোনো বিষয় নাই। এখানে এরপরে আমরা দেখতে হবে মেম্বার কয়জন, কার্বন সংখ্যা কয়জন। এখানে দুইটা কার্বন, তাহলে দুইটা কার্বন হলে নাম হবে ইথ, এবং অ্যালকেনের এন, তাহলে নাম হবে ইথেন। তো আমরা কিন্তু নামটা পেয়ে গেলাম। এবার আরো কিছু উদাহরণ দেখাই আমি, ধরা যাক অন্যান্য উদাহরণগুলা আমি যদি দেখাই। এখন আমি যদি এরকম একটা কার্বন চেইন যদি নেই, C সি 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 এবং এদিকে আবার একটা সি, এদিকে একটা সি এবং একটা সি। এখন এটাকে আমি কিভাবে নামকরণ করব? আগে আমার লংগেস্ট চেইন হিসাব করতে হবে। দেখেন আমি যদি এইভাবে গণনা করি, এইভাবে যদি আমি গণনা করি, এইভাবে যাওয়ার পরে এখন যদি আমি উপরের দিকে যাই, তারপর যদি আমি এভাবে যাই,
তাহলে আমি পাচ্ছি 1 2 3 4 5 6।
কার্বন। আবার আমি যদি এইভাবে হিসাব করি, এভাবে গিয়ে যদি সরাসরি এইভাবে যাই, তাইলে আমি পাচ্ছি 1 2 3 4 5, 5টা কার্বন। আবার আমি যদি এভাবে গিয়ে এদিকে হিসাব করি, তাহলে আমি কিন্তু পাচ্ছি 1 2 3 4 5, 5টা কার্বন হয়। কিন্তু যদি আমি এভাবে হিসাব করি 1 2 3 4 5 6, এভাবে হিসাব করলে কিন্তু 6টা কার্বন হয়, ঠিক আছে? ফলে আমার এখানে যেহেতু এভাবে হিসাব করলে 6টা কার্বন হয়, তাই আমার লংগেস্ট চেইন আমার এখানে হবে 6। আচ্ছা, এখন আমি একটা বড় একটা অ্যালকেন নিচ্ছি, মানে বড় চেইন বিশিষ্ট একটা কার্বন গ্রুপ নিচ্ছি, এই এই এই। এখানে লংগেস্ট চেইন কোনটা হবে? এখানে আমি যদি এভাবে গণনা করি 1 2 3 4 5 6, আবার যেভাবে গণনা করি 1 2 3 4 5 6 অথবা 1 2 3 4 5 6, যেভাবেই গণনা করি আমার কিন্তু লংগেস্ট চেইন 6টা হচ্ছে। কিন্তু এইখানে দেখা যাক কেমন হয়, 2 3 4 5 6 7 8 9। এখানে দেখা যাক, এখানে আমি যদি এভাবে গণনা করি 1 2 3 4 5 6, বা আমি যদি এভাবে গণনা করি 1 2 3 4 5 6, কিন্তু আমি যদি এদিক থেকে গণনা করি 1 2 3 4 5 6 7, তার মানে 7 মেম্বার বিশিষ্ট চেইনটাই হবে লংগেস্ট চেইন। তাহলে আমার ওই 7 মেম্বারটাকে আমার ধরে নামকরণ করতে হবে, তাহলে এটার নাম হয়ে যাবে হ্যাপ্ট। 7-এ হয় কি হ্যাপ্ট। এবার যদি সবগুলা হাইড্রোজেন থাকে, অন্য কোনো ফাংশনাল গ্রুপ না থাকে, এটার নাম হয়ে যাবে কি? এটার নাম হয়ে যাবে অ্যালকেন, যদি কোনো ডাবল বন্ড না থাকে। এখানে হাইড্রোজেনগুলো দেইনি, তাও এটার নাম হয়ে যাবে হ্যাপটেন।
আর যদি কোথাও ডাবল বন্ড থাকে তাহলে ধরো যে এখানে ডাবল বন্ড আছে, তাহলে এটা আর হ্যাপটেন হবে না, এটা হ্যাপটিন হবে, এবং যেই কার্বনের ডাবল বন্ড আছে সেই কার্বনের নাম্বারটা হবে। আচ্ছা, এবার আমরা দেখব এই নাম্বারটা আমরা কিভাবে হিসাব করব। অর্থাৎ যদি কোনো শাখা থাকে তখন এই শাখার নামটা আমরা কিভাবে হিসাব করব সেটা আমরা দেখি। আচ্ছা, এখানে এই কার্বন, এই যৌগটাতে কিন্তু, এই যৌগটার মধ্যে আমি 1 2 3 4 5, 5 নাম্বার কার্বনে শাখা আছে। শাখা মানে এই যে ব্রাঞ্চ, এইটা একটা ব্রাঞ্চ, এটা একটা ব্রাঞ্চ। আবার এদিক থেকে হিসাব করলে 1 2 নাম্বার কার্বনে ব্রাঞ্চ আছে। এখন আমি কি 5 নাম্বার কার্বনের ব্রাঞ্চ আছে বলবো নাকি 2 নাম্বার কার্বনের ব্রাঞ্চ আছে বলবো? উত্তর আমি বলবো 2 নাম্বার কার্বনের ব্রাঞ্চ আছে। তাহলে এটা হবে 2 নাম্বার কার্বন। এবং 2 নাম্বার কার্বনে কয়টা ব্রাঞ্চ আছে, কি কি ব্রাঞ্চ আছে? এটা একটা ব্রাঞ্চ, এই পুরাটা একটা ব্রাঞ্চ। এই ব্রাঞ্চটার নাম হচ্ছে, এখানে কিন্তু CH3। তো CH3 মানে হচ্ছে একটা কার্বন, তাহলে মিথ, এবং যেহেতু এটা একটা ব্রাঞ্চ তাহলে এটা মিথেন হবে না, এটা হবে মিথাইল। তাহলে হবে 2 মিথাইল, এবং এইখানে হচ্ছে দুইটা কার্বন বিশিষ্ট অ্যালকেন, তাহলে এটা হবে অ্যালকাইল গ্রুপ, তাহলে এটা হবে ইথাইল। তাহলে 2 মিথাইল 2 ইথাইল। তাহলে আমি আগে ইথাইল লিখবো, 2 ethyl 2 ethyl 2 ethyl hyphen দিব, কমা না, 2 ইথাইল 2 সংখ্যার পরে হাইফেন দিব, 2 ইথাইল 2 মিথাইল হ্যাপটেন, ঠিক আছে, 2 ইথাইল 2 মিথাইল হ্যাপটেন। এইভাবে আমরা নামকরণটা করব। তাহলে আমি আরেকটা সবগুলো একদম ফ্রেশ করে আমি আরেকটা উদাহরণ দিচ্ছি, দেখা যাক। এখন আমি নিলাম এই যৌগটার নামকরণ কেমন হবে, CH3 CH2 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 C CH2 CH3 CH CH2 CH3। এখানে এই হাইড্রোজেনটা হবে না, এটা বেশি হয়ে গেছে, CH2 CH3। এটা নামকরণ কিভাবে হবে? আগে আমার লংগেস্ট চেইনটা বের করে ফেলতে হবে। আমি যে দিক থেকে লংগেস্ট চেইন হিসাব করি 1 2 3 4 5 6 7, আর যদি এভাবে হিসাব করি 1 2 3 4 5 বা 1 2 3 4 5, আবার এইভাবে হিসাব করলে 1 2 3 4 5 6 7। তো যেভাবে হিসাব করি 7ই হচ্ছে লংগেস্ট চেইন। তাহলে এটা নাম হবে হ্যাপ্ট, এবার এখানে কি কোথাও ডাবল বন্ড আছে, কোথাও কোনো ফাংশনাল গ্রুপ আছে? নাই। তাহলে অ্যালকেন, তাহলে হ্যাপটেন হবে এটার মূল নাম। এখন কথা হচ্ছে এখানে কিন্তু শাখা আছে এই কার্বনে, এবং এই শাখা কার্বনটা আমি যেদিক থেকে হিসাব করলে শর্ট হয় সেদিক থেকে হিসাব করব। এদিক থেকে হিসাব করলে 1 2 3 4 5, এদিক থেকে হিসাব করলে 1 2 3, তাহলে আমি 3 নাম্বার কার্বনে শাখা আছে। এখন 3 নাম্বার কার্বনে শাখা আছে, কি কি শাখা আছে? এখানে একটা আছে ইথাইল গ্রুপ, 2 কার্বন বিশিষ্ট, এটা তো আছে ইথাইল গ্রুপ। তাহলে দুইটা ইথাইল গ্রুপ থাকলে আমি কি লিখবো? এবং দুইটা ইথাইল গ্রুপে আছে 3 নাম্বার কার্বনে, 1 2 3, খেয়াল করে দেখেন 1 2 3 4 5 নাম্বার কার্বনে, কিন্তু 3 নাম্বার, কারণ এদিক থেকে হিসাব করলে শর্ট হয়, কম কম হয়, যেদিক থেকে হিসাব করলে কম হয় সেদিক থেকে হিসাব করবো। তাহলে 3 3, 3, তিনে দুইটা আছে, 3 এবং 3, উপরে একটা নিচে একটা, টোটাল দুইটা। 3, 3, দুইটা কি আছে? ডাই ইথাইল, ডাই, আমি এখানে লেখার জায়গা নাই, আমি একটু উপরে লিখতেছি, ডাই ইথাইল কি হবে? হ্যাপটেন। তো এভাবে অ্যালকেনের নামকরণগুলা করতে হয়।
নেক্সট কোনো ভিডিওতে আমি আলোচনা করব অ্যালকেন ছাড়া অন্যান্য কার্যকরীমূলক যেমন অ্যালকিন, অ্যালকাইন এবং অন্যান্য ফাংশনাল গ্রুপ থাকলে কিভাবে সেটার নামকরণ করতে হয়। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।